আকাশবাণী খবর পড়ছি চন্দ্রচূড় সরকার। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে টেলিফোনে ইউক্রেনের সংঘাত নিরসন সহ একাধিক বিষয় নিয়ে কথা বলেছেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, জিএসটি সংস্কারের সুফল যাতে প্রত্যেক নাগরিক পান সেদিকে তিনি ব্যক্তিগতভাবে নজর রাখবেন। উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলায় প্রবল বর্ষণের দরুন স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। গুজরাটের পঞ্চমহল জেলার পাভাগড়ে আজ রোপওয়ের তার ছিঁড়ে পড়ে ছজনের মৃত্যু হয়েছে। গাজায় আজ ভোর থেকে ইসরায়েলের হামলায় একচল্লিশ জনেরও বেশি প্যালেস্তিনীয় প্রাণ হারিয়েছেন। দক্ষিণ কোরিয়ার গোয়াংজুতে বিশ্ব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপে ভারতীয় তীরন্দাজরা দুটি পদক নিশ্চিত করেছেন। রাজগীরে এশিয়া কাপ হকির ফাইনালে ভারত আগামীকাল দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে টেলিফোনে ইউক্রেনের সংঘাত নিরসন সহ আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয় নিয়ে কথা বলেন। রাশিয়া ইউক্রেন দ্বন্দ্বের শান্তিপূর্ণ সমাধান এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ভারতের ধারাবাহিক প্রচেষ্টার কথা এদিন ম্যাক্রোকে জানান প্রধানমন্ত্রী। উভয় নেতাই বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা অগ্রগতি পর্যালোচনা করেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রী মোদী বলেন, বিশ্ব শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় ভারত ফ্রান্স কৌশলগত অংশীদারিত্ব বিশেষ অবদান রাখবে। আগামী বছর ফেব্রুয়ারিতে ভারত আয়োজিত এআই ইম্প্যাক্ট সামিটে অংশগ্রহণে সম্মত হওয়ায় শ্রী মোদী রাষ্ট্রপতি ম্যাক্রোকে ধন্যবাদ জানান। সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী ইউরোপীয় কাউন্সিলের সভাপতি আন্তোনিও কোস্তা এবং ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লিয়েনের সঙ্গেও কথা বলেন। ভারত ইইউ মুক্ত বাণিজ্য চুক্তি দ্রুত কার্যকর করা এবং India Middle East Europe economic করিডোরের প্রস্তাব বাস্তবায়নের ব্যাপারেও মতবিনিময় করেন তাঁরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেছেন। বৈঠকে প্রধানমন্ত্রী তাঁর জাপান ও চীন সফরের বিষয়ে রাষ্ট্রপতিকে অবহিত করেন বলে জানা গেছে। শ্রী মোদীর জাপান সফরকালে দুই দেশের বিশেষ কৌশলগত ও আন্তর্জাতিক অংশীদারিত্বের অগ্রগতি পর্যালোচনা করে। অন্যদিকে চীন সফরে প্রধানমন্ত্রী তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর শিখর সম্মেলনে যোগ দেন। জিএসটি সংস্কারের সুফল প্রত্যেক নাগরিক যাতে পান তা নিশ্চিত করার দিকে তিনি ব্যক্তিগতভাবে নজর রাখবেন বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন। সংবাদ চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে অর্থমন্ত্রী বলেন, গোটা দেশের মানুষ পণ্য ও পরিষেবা কর কাঠামো সংস্কারকে স্বাগত জানিয়েছেন। জিএসটির সুবিধা থেকে বঞ্চিত হলে বিষয়টি অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনার জন্য সাধারণ নাগরিকদের কাছে আবেদন জানান শ্রীমতী সীতারামন।
তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী প্রজন্মের জিএসটি সংস্কারের মাধ্যমে মধ্যবিত্ত পরিবারগুলিকে স্বস্তি ও উল্লেখযোগ্য সুবিধা প্রদান করেছেন। নতুন দিল্লিতে আজ সাংবাদিকদের তিনি বলেন, পণ্য ও পরিষেবা করের কাঠামোয় আনা সংস্কারের ফলে দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপি বৃদ্ধি পাবে।
जीएसटी के रिफॉर्म से देश के आर्थिक उन्नति में भी बहुत बड़ा एक लाभ मिलेगा। अगर हम प्योर इकोनॉमिक्स के पॉइंट ऑफ व्यू से बात करें, हमारी देश की जीडीपी है करीब तीन सौ तीस लाख करोड़ की अभी, इसमें से करीब दो सौ दो लाख करोड़ हमारा कंजम्पशन है। दो सौ दो लाख करोड़ जो कंजम्पशन है, ये अगर जीएसटी के इस छूट के बाद में अगर दस परसेंट भी बढ़ता है तो बीस लाख करोड़ की एक्स्ट्रा जीडीपी देश में आती है। तो ये अपने आप में बहुत महत्वपूर्ण है, because production जब बढ़ता है तो स्वाभाविक है कि उसका रोजगार का इम्पैक्ट आता है, स्वाभाविक है कि बहुत सारी जो जितनी हमारी आर्थिक गतिविधियां हैं वो सब बढ़ने लगती है।
পুজোর আগে পণ্য পরিষেবা কর কাঠামোয় পরিবর্তন সাধারণ মানুষকে বাজারমুখী করবে বলে মনে করছে বাণিজ্য ও শিল্পমহল। এর ফলে বাড়বে ব্যবসার পরিমাণ। একটি প্রতিবেদন।
চলতি অর্থবর্ষে প্রথম ত্রৈমাসিকে জিডিপি বৃদ্ধির পর জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম বৈঠকে পণ্য পরিষেবা কর কাঠামোয় বড় পরিবর্তন ঘোষণা দেশের অর্থনৈতিক অগ্রগতিকে ত্বরান্বিত করবে বলে সংশ্লিষ্ট মহলের অভিমত। বারো ও আঠারো শতাংশের কর কাঠামো পরিবর্তিত হয়ে পাঁচ এবং আঠারো শতাংশ করা হয়েছে। এর ফলে উপভোক্তাদের সুবিধা হবে এবং ব্যাংকিং সেক্টরেও ব্যবসা বাড়বে বলে মনে করেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কলকাতা প্রধান শাখার বৈদেশিক বিভাগীয় assistant general manager Rakesh Kapoor.
Rate of G S T এ কম হয়ে গেছে। Let's say for the consumer industry now the rate of is five percent. Naturally সেলটা বাড়বে, লোকটা কিনবে গাড়ি। রেট জিএসটি কম হয়ে গেছে, গাড়ি ফাইন্যান্স কোথায় থেকে হবে? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে, one of the main lender. তো ন্যাচারালি আমার ফাইন্যান্সটাও বাড়বে। G S T is mainly helping to the consumers.
Kashfin Nahar, Akashvani সংবাদ, কলকাতা।
সমবায়, কৃষি, গ্রামীণ শিল্পোদ্যোগ এবং দুগ্ধ শিল্পের সঙ্গে যুক্ত দেশের দশ কোটিরও বেশি মানুষ জিএসটি সংস্কারের ফলে বিশেষভাবে উপকৃত হবেন। সমবায় মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, ঐতিহাসিক এই সংস্কার সমবায় ক্ষেত্রকে আরও শক্তিশালী করবে, প্রতিযোগিতার বাজারে পণ্যের মান ও চাহিদা বৃদ্ধি করবে এবং সমবায় ক্ষেত্রগুলির আয়ও বাড়বে। কৃষিক্ষেত্রে জিএসটির হার কমায় কৃষকরা বিশেষভাবে উপকৃত হবেন। আরও বেশি মানুষকে বিনামূল্যে প্রসার ভারতীর ওটিটি প্ল্যাটফর্ম ওয়েভস দেখার আবেদন জানিয়েছেন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সচিব সঞ্জয় জাজু। তিনি বলেন, শুধুমাত্র পুরনো ঐতিহ্যবাহী বিষয়বস্তু নয়, বাংলা সহ আঞ্চলিক ভাষায় আধুনিক বিষয়ের ওপর ভিন্ন স্বাদের নানা অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে। এই মাধ্যম থেকে আকাশবাণী ও দূরদর্শনের সব অনুষ্ঠানেরও রসাস্বাদন দর্শকরা করতে পারবেন বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার সচিব।
पच्चीस लाख सब्सक्राइबर्स वेव्स ओटीटी के हो चुके हैं। वेव्स ओटीटी पर ना केवल आर्काइवल कंटेंट लोगों को देखने को मिल रहा है, साथ ही साथ नया टेंटपोल कंटेंट भी वेव्स ओटीटी के ऊपर बहुत अच्छे से आ रहा है। ये कम्प्लीटली फ्री है, कोई भी व्यक्ति इस इन कार्यक्रमों को देख सकता है। हमारे दूरदर्शन की सारी चैनल्स, हमारी प्राइवेट चैनल्स भी वहाँ पर बहुत सारी वहाँ पर देखी जा सकती हैं। वेव्स ओटीटी पर रेडियो आकाशवाणी की चैनल्स भी सारी सुनी जा सकती हैं। साथ ही साथ हमारे पब्लिकेशन डिवीजन का मटेरियल, हमारा पूरा पुराना सिनेमाज ऑफ इंडिया का मटेरियल, वो भी वेव्स ओटीटी पर अवेलेबल है।
জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও জৈব প্রযুক্তি সংক্রান্ত আন্তর্জাতিক কেন্দ্র আজ নতুন দিল্লিতে প্রতিষ্ঠান এবং শিল্পের মধ্যে সম্পর্কের বিষয়ে একটি আলোচনাচক্রের আয়োজন করে। পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতি ও পরিশ্রুত শক্তি ব্যবহারের বিষয়ে এই আলোচনাচক্র আয়োজিত হয়। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলায় প্রবল বর্ষণের দরুন জনজীবন বিপর্যস্ত। নওগাঁও ঝর্ণার জল ও কাদামাটি নেমে আসায় ভেসে গেছে বাজার ও বেশ কিছু বাড়িঘর। জলের তোড়ে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি গাড়ির ক্ষতি হয়েছে। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জেলা প্রশাসনকে যুদ্ধকালীন তৎপরতায় ত্রাণ ও উদ্ধার কার্য চালানোর নির্দেশ দিয়েছেন। এনডিআরএফ, এসডিআরএফ এবং জেলা প্রশাসনের উদ্ধারকারী দল ক্ষতিগ্রস্ত এলাকায় রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই বন্যা বিধ্বস্ত একাধিক রাজ্য সফর করে পরিস্থিতি পর্যালোচনা করবেন। জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং হিমাচল প্রদেশে একটানা বৃষ্টি, ভূমিধস ও হরপাবানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর গুজরাট ও রাজস্থানে আগামীকাল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। গত চব্বিশ ঘন্টায় পশ্চিম মধ্যপ্রদেশ, গুজরাট, পূর্ব রাজস্থান, হিমাচল প্রদেশ এবং কোঙ্কন ও গোয়ায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গুজরাটের পঞ্চমহল জেলার পাভাগড়ে আজ রোপওয়ের তার ছিঁড়ে পড়ে ছজনের মৃত্যু হয়েছে। সেখানে মন্দির এলাকায় নির্মাণ কার্যের জন্য একটি রোপওয়েতে করে পণ্য নিয়ে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। মৃতদের মধ্যে দুজন লিফট অপারেটর এবং দুজন শ্রমিক রয়েছেন। কী কারণে এই দুর্ঘটনা তা জানতে তদন্ত শুরু হয়েছে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আজ মুম্বাইতে গণপতি নিরঞ্জন পর্ব চলেছে। দশ দিনব্যাপী এই উৎসব রাজ্য জুড়ে মহাসমারোহে পালিত হয়েছে। বৃহন মুম্বাই পুর নিগম জানিয়েছেন, সাত হাজার চারশোরও বেশি গৌরী এবং গণেশ মূর্তির নিরঞ্জন সম্পন্ন হয়েছে। ত্রিপুরা বিধানসভায় অষ্টম অধিবেশনে আগামী উনিশে সেপ্টেম্বর শুরু হবে। বিধানসভা সচিবালয় থেকে জানানো হয়েছে, বৈধ অনুমতিপত্র ছাড়া কোনো ব্যক্তি বা যানবাহন বিধানসভা চত্বরে প্রবেশ করতে পারবে না।
পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের নবম ও দশম শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা আগামীকাল। আজ এক সাংবাদিক বৈঠকে কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানান, অ্যাডমিট কার্ডে সকাল এগারোটার মধ্যে উপস্থিতির কথা লেখা থাকলেও নিরাপত্তাজনিত কারণে সকাল দশটার মধ্যেই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে পরীক্ষার্থীদের। গাজায় আজ ভোর থেকে ইসরায়েলের হামলায় একচল্লিশ জনেরও বেশি প্যালেস্তিনীয় প্রাণ হারিয়েছেন। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এর মধ্যে গাজা শহরেই পঁচিশ জনের মৃত্যু হয়েছে। খান ইউনিসের আল মাউসি এলাকায় একটি শরণার্থীদের শিবিরে বোমা হামলায় নিহত হয়েছেন দুজন। জর্জিয়ার বৈদ্যুতিক যান তৈরির একটি কারখানা থেকে প্রায় পাঁচশো জনকে গ্রেপ্তার করেছে অভিবাসন কর্তৃপক্ষ। এদের অধিকাংশই কোরিয়ার নাগরিক। কারখানাটিও কোরিয়ার একটি কোম্পানির বলে জানা গেছে। দক্ষিণ কোরিয়ার গুয়াংজুতে বিশ্ব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপে ভারতীয় তীরন্দাজরা দারুণভাবে তাদের অভিযান শুরু করেছে। পুরুষদের কম্পাউন্ড এবং মিক্সড টিম ফাইনালে উঠে দুটি পদক নিশ্চিত করেছেন। কম্পাউন্ড টিম মাত্র দু পয়েন্টের ব্যবধানে তুরস্ককে হারিয়ে আগামীকাল সোনা জয়ের লক্ষ্যে খেলতে নামবে। তাদের প্রতিপক্ষ ফ্রান্স। রাজগীরে এশিয়া কাপ হকির ফাইনালে ভারত আগামীকাল দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। আজ সন্ধ্যায় পুরুষদের এশিয়া কাপ হকির সুপার ফোর পর্বের শেষ ম্যাচে ভারত চীনকে সাত শূন্য গোলে পরাজিত করে ফাইনালে পৌঁছেছে। সুপার ফোর পর্বের অন্য ম্যাচে দক্ষিণ কোরিয়া মালয়েশিয়াকে নাটকীয়ভাবে চার তিন গোলে হারিয়ে ফাইনালে ভারতের মুখোমুখি হয়েছে। শেষ করার আগে খবরের বিবরণী। বিহারের রাজগীরে আজ সন্ধ্যায় পুরুষদের এশিয়া কাপ হকির সুপার ফোর পর্বের শেষ ম্যাচে ভারত চীনের মুখোমুখি হয়েছে। শেষ পাওয়া খবরে ভারত দুই শূন্য গোলে এগিয়ে আছে। শেষ ম্যাচে বড় ব্যবধানে পরাজিত না হলে ফাইনালে ভারতের খেলা এক প্রকার নিশ্চিত। আজ বিকেলে সুপার ফোর পর্বের অন্য ম্যাচে দক্ষিণ কোরিয়া চার তিন গোলে মালয়েশিয়াকে হারিয়ে দেওয়ায় ভারতের ফাইনালে যাওয়ার সম্ভাবনা অনেকটাই উজ্জ্বল হয়েছে। কোরিয়ার হয়ে কিম হিয়ন হং দুটি, লিং জুং জুন ও শেয়ং একটি করে গোল করেছেন। মালয়েশিয়ার হয়ে ছোলান সৈয়দ, রোজেমি আইমান ও সারি ফিত্রি গোল করেছেন। সুপার ফোরে ভারত দুই ম্যাচে চার পয়েন্ট সংগ্রহ করে শীর্ষস্থানে রয়েছে। দক্ষিণ কোরিয়া তিন ম্যাচে চার পয়েন্ট সংগ্রহ করে গোল পার্থক্যে পিছিয়ে থাকায় দ্বিতীয় স্থানে রয়েছে। চীন দুই ম্যাচে তিন পয়েন্ট সংগ্রহ করে তৃতীয় স্থানে এবং মালয়েশিয়া তিন ম্যাচে তিন পয়েন্ট সংগ্রহ করে চতুর্থ স্থানে শেষ করেছে। চীনের হ্যাংঝুতে আজ ভারত ও জাপানের মধ্যে মহিলাদের এশিয়া কাপ হকির ম্যাচ দুই দুই গোলে শেষ হয়েছে। ম্যাচের দশ মিনিটে হিরোকা মুরায়ামার গোলে জাপান এগিয়ে যায়। তিরিশ মিনিটে ভারতের হয়ে সমতা ফেরান রুতাজা দাদাসো পিসাল। আটান্ন মিনিটে জাপানকে দ্বিতীয়বার এগিয়ে দেন চিকো ফুজিবায়াশি। ষাট মিনিটে ভারতের হয়ে সমতা ফেরান নবনীত কৌর। ভারত গ্রুপ পর্বের প্রথম ম্যাচে থাইল্যান্ডকে এগারো শূন্য গোলে পরাজিত করেছিল। সোমবার পরবর্তী ম্যাচে ভারত সিঙ্গাপুরের বিরুদ্ধে খেলবে। মহিলাদের তিরিশতম সিনিয়র জাতীয় ফুটবল প্রতিযোগিতা রাজমাতা জিজাবাই ট্রফি আজ নদিয়ার কৃষ্ণনগরে দ্বিজেন্দ্রলাল রায় স্টেডিয়ামে শুরু হয়েছে। গ্রুপ ডিতে প্রথম ম্যাচে বাংলা সাত শূন্য গোলে মেঘালয়কে হারিয়ে দিয়েছে। বিরতিতে বাংলা পাঁচ শূন্য গোলে এগিয়েছিল। এই গ্রুপে অপর দুই দল রেলওয়েজ এবং সিকিম।
ফিডে গ্র্যান্ড সুইস টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশ ডোম্মারাজু চোদ্দ বছর বয়সী তুরস্কের খেলোয়াড় ইয়াগিজ খান এরদোগুমুসের সঙ্গে খেলায় ড্র করেছেন। প্রথম রাউন্ডে জয়ী গুকেশ খেলার মাঝপথে দ্রুত এগোলেও তরুণ এরদোগুমুসের অনবদ্য প্রতিরোধ দক্ষতা নিজের স্থান ধরে রাখেন। এদিকে মহিলা বিভাগে গতবারের চ্যাম্পিয়ন বৈশালী রমেশবাবুও নেদারল্যান্ডের এলিনা রোবার্টসকে হারিয়ে খেলা শুরু করেছেন দুর্দান্তভাবে। বৈশালীর ভাই শীর্ষ বাছাই আর প্রজ্ঞানন্দা দ্বিতীয় রাউন্ডে জয় পেয়েছেন। উল্লেখ্য, গ্র্যান্ড সুইস টুর্নামেন্টের তৃতীয় রাউন্ড আগামীকাল খেলা হবে। শ্রেয়স আইয়ার অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে ভারতীয় এ দলের নেতৃত্ব দেবেন। আজ ভারতীয় ক্রিকেট বোর্ড পনেরো সদস্যের দল ঘোষণা করেছে। আগামী ষোলোই সেপ্টেম্বর লখনৌয়ে ভারত ও অস্ট্রেলিয়া এ দলের চার দিনের বেসরকারি ম্যাচ শুরু হবে। লখনৌয়ে দ্বিতীয় ম্যাচটি শুরু হবে তেইশে সেপ্টেম্বর। এরপর তিনটি একদিনের ম্যাচ অনুষ্ঠিত হবে। দলে আছেন শ্রেয়স আইয়ার অধিনায়ক, অভিমন্যু ঈশ্বরন, এন জগদীশন, সাই সুদর্শন, ধ্রুব জুরেল সহ অধিনায়ক, দেবদত্ত পরিক্কল, হর্ষ দুবে, আয়ুষ বাদুনি, নীতিশ কুমার রেড্ডি, কৃষ্ণা গুরু, কৃষ্ণ কোর, তনুষ আহমেদ, প্রসিদ্ধ কৃষ্ণ, গুরনুর ব্রার, খলিল আহমেদ এবং যশ ঠাকুর। মার্কিন ওপেন টেনিস প্রতিযোগিতায় মহিলাদের সিঙ্গলসের ফাইনালে গতবারের চ্যাম্পিয়ন আরিয়ানা সাবালেঙ্কা ও মার্কিন যুক্তরাষ্ট্রের আমান্ডা আনিসিমোভা আজ মুখোমুখি হবেন। প্রথম সেমিফাইনালে অষ্টম বাছাই আনিসিমোভা জাপানের নাওমি ওসাকাকে হারিয়ে প্রথমবার ইউএস ওপেনের ফাইনালে পৌঁছেছেন। দ্বিতীয় সেমিফাইনালে শীর্ষ বাছাই সাবালেঙ্কা চতুর্থ বাছাই মার্কিন যুক্তরাষ্ট্রের জেসিকা পেগুলাকে হারিয়ে টানা তৃতীয়বার ফাইনালে উঠলেন। এদিকে স্পেনের কার্লোস আলকারাজ পুরুষদের সিঙ্গলসের ফাইনালে উঠেছেন। সেমিফাইনালে তিনি ছয় চার, সাত ছয়, ছয় দুই সেটে চব্বিশ বারের গ্র্যান্ড স্লাম খেতাবজয়ী সার্বিয়ার নোভাক জকোভিচকে হারিয়ে দেন। অন্যদিকে বিশ্বের এক নম্বর ইতালির ইয়ানিক সিনার পুরুষদের সিঙ্গলসের ফাইনালে উঠেছেন। দ্বিতীয় সেমিফাইনালে সিনার কানাডার ফেলিক্স আগার আলিজ আলিয়াসিমাকে ছয় এক, তিন ছয়, ছয় তিন, ছয় চার সেটে হারিয়ে দেন। ভারতীয় জুনিয়র ওপেন স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে ইউশা নাসিফ ও রুদ্রা সিং ছেলে এবং মেয়েদের অনূর্ধ্ব উনিশ বিভাগে শিরোপা অর্জন করেছেন। কর্ণাটকের B C C I Centre of Excellence Duleep Trophy ক্রিকেটের প্রথম সেমিফাইনালে তৃতীয় দিনের শেষে পশ্চিমাঞ্চলের বিরুদ্ধে মধ্যাঞ্চল প্রথম ইনিংসে একশো আঠারো রানে এগিয়ে গেছে। পশ্চিমাঞ্চলের প্রথম ইনিংস চারশো আটত্রিশ রানের জবাবে মধ্যাঞ্চল আজ তৃতীয় দিনের শেষে আট উইকেটে পাঁচশো ছাপ্পান্ন রান করেছে। খেলার খবর শেষ হলো। পরবর্তী খবর রাত্রি দশটায়।